সুপ্রিয় দর্শক, আজকে আমি চলে আসলাম হচ্ছে কাপ্তান বাজার কবুতর হাটের রোজ শুক্রবার। এখানে কবুতর কিনেন বা বিক্রি করেন, বর্তমানে কোনো খাজনা নেই। জমজমাট হাট, কবুতর বেচা কেনা চলছে। তো এই হাটে কি কি কালেকশন হচ্ছে এবং কবুতরের প্রাইস কেমন সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। তোমরা ভিডিওটা না স্কিপ করে ফুল video দেখতে থাকো।
সুপ্রিয় দর্শক, এখানে এক ভাই অনেকগুলো অনেক ধরনের পাখি নিয়ে আসছে এখানে। আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নামটা কি ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আমার নাম মোহাম্মদ শাকিল খান শুভ।
শাকিল খান শুভ। আচ্ছা, এখানে কি কি পাখি নিয়ে আসছে, দামগুলো একটু বলতেন।
এখানে অনেক পাখি আছে, তো এখানে শালিক পাখি আছে, টিয়া পাখি আছে, বাজিগার আছে, কোকাটেল বেবি আছে, জেব্রা ফিঞ্চ আছে, লাভবার্ড আছে আর টিয়া আছে।
এটা এই ককাটলটা জোড়া কত?
এই কোকাটেল জোড়া 3000।
জোড়া 3000 টাকা। দামাদামি করা যাবে না নাকি?
দামাদামি সুযোগ নাই।
তবে আপনার নাম্বারটা বলেন, যদি কেউ নিতে চায় তাহলে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
01606499141, লোকেশন মুগদা বড় মসজিদ।
আচ্ছা, এটা কি পাখি?
এটা হিরামন টিয়া, এটা ফিক্স 1500 টাকা।
সেটা দাম কত হচ্ছেন? 1500 টাকা।
জি।
আর এই যে এই টিয়াটা
এখানে ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি আছে, এটার দাম চাচ্ছি 2000 টাকা, ফিক্স 1500 টাকা হলে নিতে পারবে। আর এখানে জেব্রা ফিঞ্চ আছে, পেয়ার 800 টাকা।
পেয়ার 800 টাকা। হ্যাঁ, দাম কত যাচ্ছেন?
জি,
পেয়ার 800।
পেয়ার 800।
স্যার বাজে এগুলো জোড়া কত করে?
বাজিগার পেয়ার 700 টাকা,
700 টাকা একদম নাকি?
নিলে 600 টাকা রাখা যাবে।
নিলে 600 টাকা রাখা যাবে।
জি।
আর শালিক পাখিগুলো
শালিক পাখি 600 টাকা পিস, নিলে 500 টাকা পিস রাখা যাবে।
600 টাকা পিস, নিলে 500 টাকা রাখা যাবে। ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর সুন্দর চার জোড়া কবুতর। তবে এটা কি কবুতর ভাইয়া?
এটা ব্লু বারলেস,
ব্লু বার রিলস। আচ্ছা, এটার দাম কত?
ব্লু বারলেস। এটার দাম চাচ্ছি 4000 টাকা।
4000 টাকা। রানিং জোড়া নাকি?
রানিং, ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
ডিম বাচ্চা 100% গ্যারান্টি। 4000 টাকা দাম, দামাদামি করা যাবে না?
জি জি, করা যাবে।
করা যাবে। আচ্ছা, নিচের জোড়াটা কি জোড়া?
এটা বোম্বাই গোল্লা,
বোম্বাই গোল্লা। এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 1800 টাকা।
দাম যাচ্ছে হচ্ছে 1800 টাকা। এটা কি দামাদামি করা যাবে?
জি, দামাদামি করা যাবে।
এটা দামাদামি করা যাবে। আর এটা
এটা হলো দুইটা মাদি,
যেটা এই মাদি সিঙ্গেল প্রাইস কত?
সিঙ্গেল প্রাইস চাচ্ছি হলো 1000 টাকা করে।
1000 টাকা প্রাইস আছে সিঙ্গেল। আর উপরেটা তো জোড়া নাকি?
জি, উপরেরটা জোড়া, রানিং জোড়া।
উপরেটা জোড়া, রানিং জোড়া। আচ্ছা, এটার দাম কত হচ্ছে?
এটার দাম চাচ্ছি হলো আপনার 2000 টাকা।
2000 টাকা দাম যাচ্ছে। যারা নিতে চান তারা কাপ্তান বাজার কবুতর হাটে এসে দামাদামি করে নিতে পারেন। এরকম আরো অনেক অনেক কবুতর পেয়ে যাবেন এই কাপ্তান বাজার কবুতর হাটে। সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর এক জোড়া কি কবুতর এটা? সবজি রেসার। আর এটার দাম চাচ্ছে হচ্ছে মাত্র 1000 টাকা। এক ছোট ভাই নিয়ে আসছে রানিং জোড়া, এর আগে ডিম বাচ্চা করানো হয়েছে, এক জোড়া নিয়ে আসছে ভাই। দেখা যাচ্ছে খুব সুন্দর একটা বিগ সাইজের জোড়াটা। যারা নিতে চান কাপ্তান বাজার কবুতর হাটে এসে পড়েন। নাম্বার দেওয়া যাবে আপনার?
0199
0199
40 23 750।
40 23 753।
এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এই জোড়াটা শুধু এক জোড়াই আছে, যদি হাটে না বেচা হয় নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। বাসা কোন জায়গা ভাইয়া? গোয়ালঘাট বাসা। ভাইয়ের নাম্বারটা হচ্ছে 01825850648। যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের থেকে নিতে পারেন। যদি হাটে না বিক্রি হয় তাহলে বাসায় গিয়ে আপনার নিতে পারেন। বাসাটা কোন জায়গায়? মানিকনগর। আচ্ছা সুপ্রিয় দর্শক, এখানে যে খুব সুন্দর একটা খাঁচা, খাওয়ার বাটি এবং খাবার সহ ভাইয়া বিক্রি করতে আনছে। এটার দাম হচ্ছে ৫,৫০০ টাকা। ৫,০০০ টাকা হচ্ছে বিক্রি করে দেবে। ৫,০০০ টাকা যদি দাম ওঠে হাটের ভিতর ভাইয়া বিক্রি করে দেবে। খাঁচার সাইজটা হচ্ছে এতটুকু সাইজ। এই খাঁচা এবং পাখি নটটা হচ্ছে লটিনো, আর এই যে খাবার টাবার সহ মোট বেচবে হচ্ছে ৫,০০০ টাকা। যারা নিতে চান তারা কাপ্তান বাজার কবুতর হাটে এসে পড়েন। আচ্ছা ভাই, আপনার নাম্বারটা বলেন।
বুঝছো না?
সুপ্রিয় দর্শক, এখানে এক ভাই অনেকগুলো কবুতর নিয়ে আসে। ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনাদের এখান থেকে দু একটা হাতে না দেখান। কবুতর বের করছে। এটা কি কবুতর ভাইয়া?
এটা ভাই সিলভার কবুতর
সিলভার কবুতর। নর নাকি মাদি?
নর।
জোড়া আছে?
হ্যাঁ আছে।
দাম, জোড়াটার দাম কত হচ্ছেন ভাই?
জোড়াটার দাম 3000 টাকা।
চোখটা দেখি ভাই, এই হচ্ছে চোখটা। আচ্ছা মাদি দেখেন, এই হচ্ছে মাদি। কি কবুতর এটা?
এটা ভাই সিলভার।
সিলভার, দুইটাই সিলভার।
হ্যাঁ
দাম কত দিয়েছেন?
3000 টাকা।
৩,০০০ টাকা। দামাদামি করা যাবে?
হ্যাঁ
দামাদামি করা যাবে। ভাইয়ের নাম্বারটা দেন।
0191 91 37 354।
091 91 37 354। যারা নিতে চান কাপ্তান বাজার কবুতর হাটে নিতে পারেন এবং ওনাদের নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এটা কি জোড়া?
না না ভাই,
সিঙ্গেল। কালোটা একটু হাতে না দেখেন। এটা কি কবুতর? এটা দোবাস কবুতর।
দুবাস।
আচ্ছা, এটা নর নাকি মাদি? এটা এটা নর, সিঙ্গেল এটা নাকি?
এটা নর। হ্যাঁ এটার দাম 2000 টাকা।
এর দাম কত দিয়েছেন ভাই? ২,০০০ টাকা দাম চাচ্ছে। যারা নিতে চান নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর একটা বিগ সাইজের ক্লিয়ার কালদম কবুতরের জোড়া। এটা রানিং জোড়া, পুরো রানিং জোড়া। এর আগে ডিম বাচ্চা করানো হয়েছে। যারা নিতে চান কাপ্তান বাজার কবুতর হাটে এসে। এটা দাম কত দিয়েছেন ভাই?
3000।
৩,০০০ টাকা দাম চাচ্ছে। আর নাম্বারটা বলেন একটু।
07060468001।
যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যদি হাটে না বিক্রি হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন আপনারা। খুব সুন্দর একটা বিগ সাইজের, দেখছেন নটটা কিরকম করে সুন্দর করে ডাকছে।
কম বেশ হবে না,
না, কম বেশ হয়তোবা কিছু করা যাবে, কিন্তু বেশি না।
কিছু করা যাবে। ও আচ্ছা ভাই, আপনার আরো কিছু কবুতর আছে নাকি?
হ্যাঁ আছে,
আচ্ছা ভাই, আমরা আর কিছু কবুতর দেখাই দিতেছি, দেখি। বাকি হাতে না লইলেও চলবো, কাঁচাতে দেয় দিই।
এই যে দেখেন, এই যে এই খাঁচা, এইগুলি আমার।
এখানে কি নর্মালি সব জোড়া না?
তিনটা জোড়া আছে, যেমন এই একটা আছে এই যে পাঙ্খি জোড়া, আর এই মাদি জোড়া
ঠিক আছে। তো ভাই জোড়া কিরকম পড়বে?
1500 2000 এরকম, মানে 2000-এর নিচে, 2000-এর নিচে কম জোড়াই আছে।
1500 2000,
মানে ভালো কবুতর তো ভাই, ডিম বাচ্চা রানিং, সবগুলি ডিম বাচ্চা গ্যারান্টি।
বুঝতে পারছি। তো ভাই ডিম বাচ্চা রানিং তো ভাই সব, এটা গ্যারান্টি দিতে পারবেন?
আমার নাম্বার বন্ধ আছে ভাইয়া, নাম্বার।
ঠিক আছে। ভাইয়ের কাছে এক জোড়া সিলভার দেখতে পারতাছি ভাই, পেয়ারটার দাম কত চাইতেছেন?
পেয়ারটার দাম চাচ্ছে 5000 টাকা।
5000। একদম কত হলে ছাড়বেন?
একদম যদি নেয় তাহলে একদম এই বাজারে 3000 টাকা।
3000 টাকা। এটা কি ফিক্সড? ডিম বাচ্চা রানিং গ্যারান্টি আছে?
একদম ডিম বাচ্চা রানিং, ওয়ারেন্টি গ্যারান্টি যা যা চাই।
কেউ যদি বাসা থেকে কবুতর নিতে চায় এটা কি পারবে বাসা যে?
হ্যাঁ, বাসার কবুতর বিক্রি করে ফেলবো, খাঁচা সহ বিক্রি করে ফেলবো। 50 পিস, 40-50 পিস আছে,
খাঁচা সহ 50 পিস কবুতর আছে এরকম সিলভার বাঘ এইসব কবুতর।
সব সিলভার বেজি, সিলভার বেজি সব কবুতর।
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা একটু বলে দিন।
নাম্বারটা হলো 016 77 499 618।
016 77 499 618। আর আপনার লোকেশনটা কোথায়?
সব ডিম বাচ্চা রানিং কবুতর। লোকেশনটা হলো ধনিয়া সরাই মসজিদ রোড।
ধনিয়া সরাই মসজিদ রোড। আর ওই জোড়াটা
হ্যাঁ, আর এটা হচ্ছে দুটো সিঙ্গেল মাদি, একটা বেজি মাদি আর একটা হচ্ছে বাগা মাদি।
দুটোটা সিঙ্গেল মাদি,
সিঙ্গেল এই বেজিটা মাদিটা হচ্ছে একদম 1000 টাকা।
বেগি মাদি 1000, আর ওই বাগাটা
হ্যাঁ, আর এই বাগা মাদিটা একদম 700 টাকা।
একদম 700 টাকা। আর এখানে বাচ্চা কি আপনার?
হ্যাঁ, বাচ্চা এগুলো বাচ্চা হচ্ছে গিয়ে সব বেজি সিলভারের বাচ্চা, ঠিক আছে?
বাচ্চা পার পিস কত করে?
কত করে? 200, 300, 400 এরকম?
না না, এগুলো সিলভার, এই যে বেজি বাচ্চা একদম 1500 টাকা করে জোড়া বাচ্চা পড়বে।
পিস কত করে পড়বে? 1500 করে পিস।
হ্যাঁ, এগুলো সব বেজি বাচ্চা,
ঠিক আছে ভাই, বলে দিল। তো যারাই নিবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
একদম ফুল জাবরা বাচ্চা এগুলো।
ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, এখানে এক ভাই অনেক দুইটা কবুতর নিয়ে আসছে। এটা কি কবুতর ভাইয়া?
ম্যাকপাই।
ম্যাক্স ভাই, এটা কি পিওর জোড়া নাকি এর আগে ডিম বাচ্চা করানো হয়েছে?
হ্যাঁ, করানো হয়েছে।
এর আগে ডিম বাচ্চা করানো হয়েছে। দাম কত দিয়েছেন ভাইয়া?
1500 টাকা।
1500 টাকা। দাম। আপনার নাম্বারটা বলেন ভাই।
01910579808।
বাসাটা কোন জায়গায় ভাইয়া?
Mautal medical.
আচ্ছা, যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তাছাড়া কাপ্তান বাজার কবুতর হাটে আসলে এরকম আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
টাকা দিতেছে
মাদিরা চাইতে 500 টাকা।
500 টাকা। এটা কি ফিক্সড? এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ,
ঠিক আছে। তো আর কি কি ভাই আছে এখানে? নরমাদি মিলানো আছে এখানে কি ভাই সবই মাদি?
আরো আছে আপনার।
সো গাইস, আজকের video ছিল এ পর্যন্ত। তোমাদের কাছে যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই subscribe করবে। আজকের video ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।